Hello everyone, good evening. আমি তনু চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো ভাবছো বৌদি শাড়ি পরে কোথায় যাচ্ছে, কি করছে, তো কেন শাড়ি পরেছে? তো অ্যানিভার্সারি আমাদের, ঠিক আছে? তো ভাবলাম সেটা তোমাদের কাছে না শেয়ার করলে কেমন দেখায়। তো চলো আজকে অ্যানিভার্সারির দিন কি কি করছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটি ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? আর কোথায় অ্যানিভার্সারি হচ্ছে আমাদের সব কিছুই তোমাদের কাছে দেখাবো। তো চলো।
পয়সা দিয়ে করে
চলে এসছে সাদা ভাত, পটল, স্যালাড,
হুম।
বাঁধাকপিতে মাছের মাছের মাথা।
বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে মাটন, ঠিক আছে? এই যে সায়ন বাবু।
এই যে সায়ন বাবু।
তো তোমরা ভাবছিলে যে আমাদের অ্যানিভার্সারি, না না না, ভুল বললাম। এই যে, আর উনি যা যার আর একজনের যা গেঞ্জি পরেছে, এই দেখো। তো ঠিক আছে, চলো খেতে থাকলাম। না স্টার্ট করো, স্টার্ট করো।
বন্ধ করো।